প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় ফল কাঁঠাল, আর এটা চলতেছে কাঁঠালের সিজন। আমরা আজকে উপস্থিত আছি রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের এই ছোট্ট বাজারটির নাম হচ্ছে মাঠের হাট। প্রচুর পরিমাণে কাঁঠাল উঠেছে। ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে একটি দুটি, সর্বোচ্চ দুই তিনটি চারটি কাঁঠাল কিন্তু এই হাটে, এই গ্রামের হাটে কিন্তু তারা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো আমরা কথা বললাম, এখানে অনেকগুলো সাইজের কাঁঠাল এবং অনেকগুলো স্বাদের, অনেকগুলো কোয়ালিটির কাঁঠাল দেখা যাচ্ছে। তো আমরা একটা অনুমান নিলাম যে বড় সাইজের যে কাঁঠালটা, এই কাঁঠালটা সর্বোচ্চ একশো টাকা বিক্রি হচ্ছে। মাঝারি সাইজের যে কাঁঠাল, এই কাঁঠাল বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা এবং ছোটো সাইজের কাঁঠাল বিক্রি হচ্ছে মূলত বিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে। তো আবারও দর্শক বলি আপনাদের যে আমরা যে জায়গাটিতে অবস্থান করতেছি এটি একটি প্রত্যন্ত অঞ্চলের হাট, ছোট্ট একটি হাট। এই হাটটির নাম হচ্ছে মাঠের হাট, আর এটির অবস্থান হচ্ছে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার পনেরো নম্বর লোহানীপাড়া ইউনিয়নের এই মাঠের হাট। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাতীয় ফল কাঁঠাল বেশি বেশি করে খাবেন। চল্লিশ টাকা দিয়ে নিলেন, অনেক বড়ই তো।
হ্যাঁ। হ্যাঁ, অনেক বড় হয়।
আচ্ছা, আপনার বাসায় কি কাঁঠালের গাছ নেই?
আমার বাসায় কাটলে গাছ আছে, কিন্তু এখনো পাকা শুরু হয়নি।
এখনো পাকতেছে না বিধায় আপনি বাজার থেকে কাঁঠাল সংগ্রহ করলেন।
না। কি? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ইয়ে।
আচ্ছা, বেশ বড় সাইজেরই কাঁঠাল।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক মজা হবে।